হ্যালো এভরিওয়ান, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দশটা তেপ্পান্ন, আর আমরা ব্লগটা এখান থেকেই শুরু করেছি। আর আছি আমরা এখন পেট্রোল পাম্পে। তো আজকের ব্লগটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এখন যাচ্ছি আমরা সোদপুরে বান্ধবীর বাড়িতে, কারণ বান্ধবীর আজকে বার্থডে আছে আর ও জানে না আজকে আমরা যাচ্ছি, তার জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা এখন যাচ্ছি। আর দুঃখের বিষয়, আমরা একটা এত রাতে কোনো দোকান খোলা পেলাম না, কেকও নিতে পারলাম না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখি সামনে গিয়ে যদি কোনো দোকান খোলা পাই তাহলে কেক তো অবশ্যই নেবো, বার্থডের জন্য তো কেকটা নিতেই হবে। তো যাই, কলকাতা তো খোলা হয় তো অবশ্যই পাবো।
যাচ্ছি আমরা সোদপুরে জিরাট থেকে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একবারে দেখা হবে ওর বাড়িতে গিয়ে, কারণ রাস্তায় যদি পারি তো ছোটোখাটো একটা তোমাদের সিনেমাটিক শট দেখিয়ে দেবো।
অনেক
তো আমাকে তো কালো ভূত লাগছে, আমাকে তো চিনতেই পারছো না আমি কে। তো যাই হোক, না চিনলেই হবে, ভয়েসটা মানে ভয়েসটা শুনে বুঝতে পারলেই হবে।
চলো।
One hour later.
বন্ধু, আমার বান্ধবী সেই আমার বাপের বাড়ি থেকে চলে এসেছে, দেখ আমার বার্থডে সারপ্রাইজ দিতে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
Happy birthday.
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবে।
দাঁড়া দুষ্টু, ফোন করছি। হ্যাঁ,
তো গাইস জাস্ট আমরা এখন পৌঁছালাম।
এটা
ও বাবা ব্লগ করতে করতে এসছে, মানে ব্লগার হয়ে গেছে, ব্লগ করতে করতে এসছে। হ্যাঁ, ব্লগ করে দিতে হবে, ব্লগ না করলে হবে না।
ও গাড়ির শব্দ পেয়ে বেরোয় না। আর গাড়ি এসে না, আমি না ভয়, আমি ভাবছি মনে হয় উজ্জ্বল এসে আমাকে উইশ করতে নেমেছে।
ভেবেছে উজ্জ্বল এসছে, মানে মাথা দিয়ে ওইটা আর যাচ্ছে না, ওইটা রয়েই গেছে।
আরে আমি ধরি না বুঝতে পেরেছি ওরা আসবে, আমি তো উজ্জ্বল আসছে মানে আমি উইশ করতে এসছে।
আমি চিল্লেছি কেন, আমি ভয় পেয়ে গেছি। আমি কি হলো এরকম মানুষ চিল্লায় না।
হয় না মানে গাড়ির শব্দ পেয়ে বেরো গেছে, ওই যে গাড়ি আসতে করে রাখছে। Thank you thank you thank you বান্ধবী, আমার মজা নিয়ে আইছে দেখ। কেক পাই নাই, ক্যাডবেরি জানো আমি খাই না, জানিস ক্যাডবেরি খাই না, খাবি মোটাই আমি।
তো গাইস আমরা কেক পাইনি, এর জন্য বান্ধবীর জন্য
গোলাপ
গোলাপ নিয়ে এসেছে।
এটা আমি আজকে আমি নিজেকে গিফট করেছি আমার বার্থডে বলে।
যাক, গ্লাসটা নাবা পড়ে যাবে।
তো সোদপুর গেছিলাম সন্ধ্যাবেলা, এটা আমি নিজেকে গিফট করেছি।
নিজের বার্থডে থেকে নিজে গোলাপ কিনে দা ভাই, দেখো নোনাকে দেখে সে করছে, নিজের বার্থডেতে নিজে গোলাপ কিনছে।
আয় বাপু আয়।
মনে কি হয়েছে?
ওর ওর গুস ওর রেগে গেছে,
কেন
কেন
কি জানি, ওর রাগের কোনো কারণ থাকে।
ওহো
ও
কি হয়েছে? কান্দে কেন? ওর কেক দিসনি? হ্যাঁ আরো কেক খাবা?
হ্যাঁ খেয়ে নিয়েছে পুরো, দিয়েছি।
তো কি হয়েছে?
এ না, আমরা খাইছি, পাগল নাকি তুই? কি
বার্থডে কেক?
গাড়িতে সব রেখে যাবে।
কেক কাটিং হয়ে গেছে, আমরা এখন এসেছি।
ভগবান, এইটুখানি কেকেরও ভিডিও করছে।
এ আমরা
যখন পুরো ভিডিওটা কর, যখন পুরো কেকটা ছিল তখন আসেনি, একটু আগেই কাটালো, জাস্ট কাটালো।
ভিডিও ক্লিপ করে রেখেছি, সেগুলো দিয়ে দিবি আমাদের।
ও ওর কাছে আছে।
তা আমরা তো লেটে এসেছি, কেক কাটিং হয়ে গেছে, তারপর তো আমরা এখন কেক খাচ্ছি।
তো গাইস এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে, হাতে ঘড়ি নেই, ঘড়িটা দেখে বলছি,
একটা একটা বাজতে বাকি,
আসলে কই
এখন বাজে হচ্ছে বারোটা বাহান্ন। তো এখন আমরা আবার বেরিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে।
লং ড্রাইভে।
তো সবাইকে tata, good night, good night.
খালি করে দেখ।
বাই বাই বান্ধবী, টাটা। তো চলো দেখা হচ্ছে,
নেক্সট ব্লগে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর ব্লগটা কেমন লাগলো তোমাদের তোমরা কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাও। তো চলো আবার দেখা হচ্ছে, বাই।